আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি অত্যন্ত চমকপ্রদ এবং গুরুত্বপূর্ণ। যারা smartphone আমরা বিশেষ করে ব্যবহার করি, বিভিন্ন ব্র্যান্ডের ফোন কিন্তু আমরা ইউজ করে থাকি। কেউ রেডমি, কেউ স্যামসাং, কেউ অপ্পো, কেউ ভিভো, কেউ রিয়েলমি, ঠিক আছে না? আজকে আমি রেডমি নিয়ে কথা বলবো। রেডমি নোট টেন প্রো অথবা নোট টেন প্রো ম্যাক্স, এই দুইটা নিয়ে আমি কথা বলবো। তো এই দুইটার কনফিগারেশন সম্পর্কে আমি আপনাদেরকে তুলে ধরবো ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে, আপনারা পুরোটাই দেখবেন। যারা নোট টেন প্রো এবং নোট টেন প্রো ম্যাক্সের কাস্টমার বা তারা ইউ যারা ইউজ করছে তাদের জন্য বিষয়টা একটু উপকারে আসবে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই মোবাইলটার কনফিগারেশনটা কী দেওয়া আছে। প্রথমেই আমরা চলে যাব এটার প্রাইস নিয়ে। বাইশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস, ইন্টারনেট প্রাইস। নেটওয়ার্ক সিস্টেমে থাকবে জিএসএম এলটিই, অর্থাৎ এইচ এসপিএ এলটিই, মানে এটাতে ফোর জি থাকবে, লঞ্চ থাকবে এটাতে। এটা লঞ্চ হয়েছে এই মোবাইলটা দু হাজার একুশ সালে চারই মার্চ, ঠিক আছে। এটার ওয়েট হবে একশো তিরানব্বই গ্রাম, সিম থাকবে ডুয়েল চেম্বার, পাশাপাশি ডিসপ্লেটা হবে AMOLED six point six seven inch. ডিসপ্লেটা হবে AMOLED six point six seven inch display. এটার মেমোরিতে থাকবে ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, যে যেমন কনফিগারেশন নিতে চায় নিতে পারবে। মেইন ক্যামেরাতে থাকবে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। সবচাইতে ভালো বিষয় হচ্ছে এটার ক্যামেরার সাইজটা অনেক ভালো, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। রিয়ারে থাকবে এইট মেগাপিক্সেল, পাঁচ মেগাপিক্সেল, দুই মেগাপিক্সেল এবং সেলফিতে থাকবে ষোলো মেগাপিক্সেল। এটা তো পাশাপাশি থাকবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। কালার হিসেবে থাকবে ব্ল্যাক, হোয়াইট এবং গোল্ডেন কালার, সবচাইতে জনপ্রিয় একটি কালার হোয়াইট, ব্ল্যাক, গোল্ডেন। এরপরে ব্যাটারি ক্যাপাসিটি থাকবে পাঁচ হাজার মেগা অ্যাম্পিয়ার, হ্যাঁ পাঁচ হাজার, অর্থাৎ অনেক চার্জ ক্যাপাসিটি ভালো। তো এই ফোনটি লঞ্চ হয়েছিল দু হাজার একুশ সালে, এখন পর্যন্ত ব্যাপক হারে চলতেছে, কিন্তু কাস্টমারের হাতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এই ফোনটি যারা নিতে চান, যদি নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এই ফোনটি আমি আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো। হ্যাঁ, এই ফোনটাতে আপনার পূর্বে যখন নাম ছিল তখন কিন্তু ব্যাপক হারে চলছিল এবং কাস্টমারের হাতে হাতে এটা পাওয়া যাচ্ছিল, সেই সময় খুব চলছে, কিন্তু এখন এটা পাওয়া যায় না। আপনারা যদি নিতে চান আমি আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো Note ten Pro, Note ten Pro Max, ঠিক আছে, এবং ফুল ডকুমেন্ট সহ। এটাতে লিগ্যাল যে কাগজ পেপারস সব সহ আমি আপনাদেরকে দিতে পারবো। অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো নোট টেন প্রো আর নোট টেন প্রো ম্যাক্স নিয়েই ছিল আজকের আমার এই ভিডিও। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যাদের যাদের প্রয়োজন আমার ঠিকানায় যোগাযোগ করবেন, স্ক্রিনে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই বলে আমি আমার ছোট্ট ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। Okay viewers.